নমস্কার দর্শক বন্ধুরা, আজকে বাঁধাকপির আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন একবার দেখে নিই।
সাদা তেলে প্রথমে শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। গোটা জিরেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে নিয়ে আমি একটু নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু বড় করে কেটে রাখা আলু আমি দিয়ে দিচ্ছি। আলুর টুকরোগুলো দিয়ে আমি নুন হলুদ ভালো করে মিশিয়ে নিচ্ছি এর সঙ্গে। আর একটু বড় করে আলুটা কেটে নিই, কেন বাঁধাকপির সঙ্গে যখন সেদ্ধ হবে এটা একদম নরম হয়ে যাবে আর খুব সুন্দর একটা স্বাদ হবে। আলুগুলো ভেজে নিয়েছি। এখন থেতো করা আদা আমি দিয়ে দিচ্ছি। এই আদাটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আদাটা ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমি কম আঁচে ভেজেছি আদাটা। এবার আমি এটা শুকনো লঙ্কার গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কা নয়, শুকনো লঙ্কার গুঁড়ো আর এই যে হলুদ গুঁড়ো, আর কোনো মশলা এখন অবধি আমি দিইনি, এরপরে দেবো, দেবো যখন বলে দেবো। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়োটা আমি আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মোটামুটি মিশিয়ে নিয়েছি। এখন আমি এই যে বাঁধাকপি ধুয়ে কেটে রেখেছি, বেশি মিহি করে কাটিনি, এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখন এইটুকু নুন দিচ্ছি। আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম। এখন আমি এই নুনটা বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুন, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়োটা ভালো করে মেশানো হয়ে গেল। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না বাঁধাকপি নিজের জল বেরিয়ে বাঁধাকপিটা বেশ নরম হয়ে ভাজা ভাজা হয়ে যায়। নুন, হলুদ আর শুকনো লঙ্কা ভালো করে মেশাবার পর ঢাকা দিয়ে দিয়েছিলাম, মাঝে দু একবার নাড়াচাড়া করে দিয়েছি। কপির থেকে জল বেরিয়ে কতটা মজে এসছে, আর আমি খুব কম আছে এটা রান্না করছি। এখন অবধি আমি ফোড়নে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর থেতো করা আদা আর হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়া আর কোনো মশলা দিইনি, কিন্তু তাতেই ওই আদাটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা গন্ধ আসছে। আবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। এরকম কম আঁচে হলে খেতে খুব সুন্দর লাগবে। আমি আবার ঢাকা দিয়ে রান্না করছিলাম, বাঁধাকপিটা আরও মজে গেছে। এবার আমি এইভাবেই আর বারবার দেখাবো না, এরপর হয়ে গেলে দেখাবো। এরপরে আমি আবার ঢাকা দিয়ে এরকম রান্না করব আর মাঝে মাঝে নাড়াচাড়া করে দেবো। একটু দেখিয়ে দিই, আমি ঢাকা দিয়ে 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 রান্না করছিলাম বাঁধাকপিটা। বাঁধাকপি থেকে জল বেরিয়ে একদম শুকিয়ে গেছে আর একদম ভাজা ভাজা হয়ে গেছে, মানে বাঁধাকপি ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে একটু গুড় দিয়েছি, আর এখানে আছে সব মিলিয়ে বলে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দারচিনি গুঁড়োটা একটু বেশি দিয়েছি, আর গরম মশলা গুঁড়ো দিয়েছি, আর গুড়টা তো বলে দিলাম। ব্যাস, এই মশলাগুলো আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যখন বাঁধাকপি কুচিটা আমি দিচ্ছিলাম, বাঁধাকপিটা আমি ধুয়ে কেটেছি, তখন দেওয়ার সময় একদম নামমাত্র খুব সামান্য একটু জল আমি বাঁধাকপির সঙ্গে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে তলায় ধরে না যায়। আর কোনো জল আমি দিইনি। এই যে বাকি বাঁধাকপির জলেই দেখুন বাঁধাকপিটা রান্না হয়ে গেল। এবার আমি এই সব কিছু ঢাকা দিয়ে কম আঁচে একটু রান্না করে নেব। গুঁড়ো মশলাগুলো মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম কম আঁচে। একদম হয়ে গেছে তরকারিটা, একদম প্রায় তেল ছেড়ে এসছে, বুঝতে পারছেন কিনা জানি না। একটুখানি ঘি দিলাম। ঘিটা আমার একটু গরম করে দিলেই ভালো লাগে তরকারিতে। আমি উপর থেকেও দিয়ে দিতে পারতাম, কিন্তু এতে গরম হয়ে যাবে, ঘিয়ের ফ্লেভারটা আরও ভালো হবে। এবার আমি আজকে যেহেতু গরম মশলা গুঁড়োটা আগেই দিয়ে দিয়েছি, আর দেওয়ার নেই। যে ঘিটা গরম হয়ে গেল, সুগন্ধ বেরিয়েছে একটা। এবার আমি তরকারিটা ঘিয়ের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার আমার রান্নাটা হয়ে গেল, আমি এটা নামিয়ে নেব।
এইভাবে করে দেখতে পারেন, খুব একটা খারাপ লাগবে না। বাঁধাকপির অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, কিছু নতুন রেসিপিও আছে, কেউ চাইলে প্লে লিস্টে দেখতে পারেন।